হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে আরামবাগ থানার ব্যবস্থাপনায় চলছে নাকা চেকিং। জানা গেছে, রবিবার আরামবাগ শহরের বিভিন্ন জায়গায় বাইকের বৈধ কাগজপত্র খতিয়ে দেখা হয়। পাশাপাশি বেশ কিছু বাইক চালককে ফাইন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও পুলিশের বিভিন্ন অফিসাররা।
ঠিক আছে না? দোকান
ইয়েটা দেখো তো,
কোথাও মদ খেয়েছিলেন নাকি? কোথাও মদ খেয়েছেন? হ্যাঁ, মদ খেয়েছেন নাকি আপনি? না। গন্ধ পাচ্ছেন তো? পিছনে পিছনে গন্ধ পাচ্ছেন তো? তাহলে বুঝতে পারবেন। তাহলে আচ্ছা, নামুন, আপনার হেলমেট নেই তো? লাইসেন্স কি আছে দিন? মোবাইলে দেখেন বা কোথায় আছে। এখানে একটা আমরা গার্ডের সামনে মোড়ে ওখানে দেওয়া আছে।
কোনো ব্যক্তি কিংবা কোনো প্রবণতা দেখলে সেটাকে আমরা সঠিক সময় নিরীক্ষণ করি এবং যাতে সাধারণ জীবনযাপন ব্যাহত না হয়, নাগরিক সুরক্ষার কোনো কম্প্রোমাইজ না হয়, সেই দিকগুলো আমরা এর মাধ্যমে সুনিশ্চিত করি।
যে রেল স্টেশন, আরামবাগ রেল স্টেশনের কাছে যেখানেতে যে রাস্তাটা, সেখানেতে কি এখনও পর্যন্ত যে পর্যাপ্ত লাইটের কিন্তু মোতায়েন করা নেই, সে বিষয়ে অনেকজন অভিযোগ আনছে যাতে এখানে লাইট দেওয়া হয়, কি বলবেন এই নিয়ে?
রেল স্টেশনের ওটা তো আমরা তাহলে, আপনারা যেহেতু আমাদের সামনে এটা তুলে ধরেছেন, তাহলে আমরা ওইখানকার যিনি উপযুক্ত আধিকারিক যিনি আছেন, কর্তৃপক্ষ আছে, তাদের সামনে আমরা তুলে ধরবো চিঠির মাধ্যমে।
এই আমাদের র‍্যাব পার্টি যা দুজন আছে, ওদের ছেড়ে দাও।
এদিকে এগিয়ে আসুন, আগে। এদিকে, এদিকে, আগে। গাড়ির সামনেটা দাঁড়ান। গাড়ির সামনেটা দাঁড়ান, গাড়ির সামনেটা দাঁড়ান।
আমার ছেড়ে দেবো। হ্যাঁ।
ভুলে গেছি। এটা দেখো তো, পান খাচ্ছে, দেখো তো, মনে হয় মদ টদ খেয়েছে নাকি? ইয়েটা দেখো তো, কাছে নিয়ে দেখো তো, গন্ধ টন্ধ পাচ্ছ নাকি? কোথায় মদ খেয়েছেন না? কোথাও মদ খেয়েছেন? হ্যাঁ? মদ টদ খেয়েছেন নাকি আপনি? গন্ধ পাচ্ছেন কি? পিছনে পিছনে গন্ধ পাচ্ছেন? তাহলে বুঝতে পারবেন। না, আপনার হেলমেট নেই। লাইসেন্স কি আছে তুমি? গাড়িতে নামুন, গাড়িতে নামুন, ডাবলু তো এত ডাবলু।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।